আমরা পায়রা ভালোভাবে ছেড়ে রাখতে পারবো। তো চলো এখন আমরা পায়রার ঘরে যাই। তো দেখো বাচ্চাগুলো এই ঘরে ছিল, ঠিক আছে, আমি এই ঘরে আবার রেখে দিয়েছি কারণ ওই ঘরটা অনেকটাই নোংরা। আর এই বাচ্চাগুলোকে একটু মানে ইয়ে করতে হবে। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি আজকে, অনেকদিন পর ঠিকঠাকভাবে আর কি ভিডিও বানাতে পারছি না। তো চলো আমরা আজকের থেকে কন্টিনিউ ভিডিও বানানো চালু করব। আর আমাদের মানে পায়রার ঘরগুলা দেখতে হবে, পায়রার ঘরে যেতে হবে, পায়রাগুলা কি কীরকম আছে না আছে টোটালটা আমাদের দেখতে হবে। আর হচ্ছে পায়রা নিয়ে যে ভিডিওটা বানাবো, তো ভিডিও মানে বানানোর মুড আমার চলে গেছে, কারণ হচ্ছে অনেক পায়রা কুকুরে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো পায়রা প্রথমে আমাদের হচ্ছে ঘর বানাতে হবে পায়রার, ঠিক আছে, ঠিকভাবে। মানে ঘর তো বানানোই আছে, বাট ঘর কেন বানাতে হবে বলছি, আমাদের যে ঘরের সামনের দিকটা আছে তো সেই দিকটা আমাদের একটু ভালো করে বানাতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে আমি বানাতে চাইছি। তো বন্ধুরা দেখো এই যে আমাদের কিন্তু পায়রার ঘর রয়েছে। তো পায়রার ঘরটা আমাকে বানাতে হবে বলতে মানে সামনের দিকে আর একটু যাতে পায়রা ছেড়ে রাখা যায় সেরকমভাবে আর কি রাখতে হবে। মানে ধরো এই যে পায়রার ঘর রয়েছে আর এই পাশে হচ্ছে রাস্তা, বুঝেছো তো? এই রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করে, আর পায়রা ছাড়লে মানে একটা ভয়ে থাকে, ঠিক আছে। তো নতুন পায়রা যদি ছাড়া যায় তাহলে হচ্ছে তোমার আর কুকুর বিড়ালের একটা ভয় থাকে, মানে ওই এর জন্য পায়রা আমি বেশি ছেড়ে রাখতে পারি না, বুঝেছো। তো হচ্ছে কেসটা হচ্ছে এইখান থেকে মানে এই যে যেই ঘরের খুঁটি রয়েছে এই খুঁটির থেকে আমাকে এইভাবে একদম বাঁশ আর কি বাঁধতে হবে। এইভাবে নিয়ে ওই সুবরি গাছ নিয়ে ওই পায়রার ঘরের ওই দিক থেকে ওই খুঁটি পর্যন্ত হচ্ছে আমি ইয়ে করবো, যেই বড় ফাঁকার নেটগুলো পাওয়া যায় না, এরকম বড় বড় ফাঁকার যেই নেটগুলো পাওয়া যায়, তো ওই নেটগুলা দিয়ে হচ্ছে পুরো ঘিরবো, বুঝেছো। তো ঘিরার পরে তিন সাইডটা মোটামুটি এই সাইডে হয়ে যাবে, এই সাইডে হয়ে যাবে, আর এই সাইডে হয়ে যাবে। এই তিনটে সাইড আমি ঘিরবো, ঘিরে আর উপরটাও ঘিরবো, বুঝেছো। এই যে উপরটা ফাঁকা থাকবে এইটুকুই আর কি উপরটাও ঘিরবো। ঘিরার পরে হ্যাঁ তারপরে আমরা পায়রা ভালোভাবে ছেড়ে রাখতে পারবো। তো চলো এখন আমরা পায়রার ঘরে যাই। তো পায়রার ঘরে যাওয়ার জন্য আমাদের প্রথমে খুলে নিয়েছি আর ঢুকতে হবে। তো দেখো আমাদের রানী রয়েছে, রাজা রয়েছে, রকি রয়েছে, তো এরা তো খুব ভালোই রয়েছে। আর কালদম পায়রাটাকেও আমি ছেড়ে রেখেছিলাম এখানে, তো এখানেই আছে, থাকুক। তো তারপরে আমাদের বাঘা চলে এসেছে, তো দেখো কত সুন্দর। আর এই যে আমাদের ইসেটা রয়েছে।
এর নাম কি দিয়েছিলাম ভুলে গেছি। তো যাই হোক, আমাদের মুখিটাও রয়েছে, তো থাকুক। আর আমাদের যে বাচ্চা, দেখো বাচ্চাগুলা এই খোপে ছিল। তো দেখো বাচ্চাগুলো এই ঘরে ছিল, ঠিক আছে। আমি এই ঘরে আবার রেখে দিয়েছি, কারণ ওই ঘরটা অনেকটাই নোংরা। আর এই বাচ্চাগুলাকে একটু মানে ইয়ে করতে হবে, কী বেশ বলে, স্নান করিয়ে দিতে হবে, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে। তো থাকুক, আমি বিকেলের দিকে স্নান করিয়ে দেবো, ঠিক আছে, মানে দুপুর দিকে। আর আমাদের যে এই যে কালো পায়রাটা রয়েছে, কালো পায়রাটার জোড়া ছিল, তো হচ্ছে ইসে ওই গিরিবাসটার মানে নাম ছিল টাইগার। তো আমাদের চুচু রয়েছে, তো চুচু থাকুক, চুচুর জন্য একটা ভালো নতুন জোড়া নিয়ে আসতে হবে। আর আমি এরকমই মানে টাইপের নিয়ে নেব, হচ্ছে কালো সবুজের, ঠিক আছে। তো একটা ভালো দেখে একটা নর পায়রা নিতে হবে, নিয়ে এর সাথে জোড়া বাঁধবো। আর হচ্ছে এখানে দেখো আমাদের যে ওই দোবাস পায়রাটা রয়েছে, বলতে ইয়েটা তুফানের জোড়া, তো তুফানের জোড়া এখানে রয়েছে, তো থাকুক। তো কোয়ালিটিটা দেখে না তুফানের জোড়ার। আচ্ছা, তো তারপরে রয়েছে আমাদের তোফান, এই যে দেখো বাড়ির হচ্ছে ডন ধরতে গেলেই, তো থাকুক। আর আমাদের কাছে মানে খুব একটা বেশি ভালো পায়রা নেই, তো আমরা পায়রা নিয়ে আসবো। আর হচ্ছে কি পায়রা আনবো আমি সেটাই ভাবছি, কারণ এরকম মানে টাইপের একজোড়া কালদম পায়রা আছে, তো দামটা একটু বেশি বলে ওর জন্য আনা হচ্ছে না। আর হচ্ছে সিরাজি পায়রা, আর না হলে পর্বণ পায়রা নিয়ে আসতে পারি। তো তোমরা একটু কমেন্ট করবে আমি কি পায়রা আনবো, বুঝেছো বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করবে আমি কি পায়রা নিয়ে আসবো। আর আমাদের মানে এই রাজা আর কি খিদা পেয়েছে, তো চলো রাজাকে আমরা খেতে দিয়ে দিই। আর যে বললাম সামনের দিকে আমাকে বাঁধতে হবে ঘরটা, তো এই ঘরটা ঠিকঠাক না করা পর্যন্ত মানে হয়তো ঠিকঠাকভাবে আমি মানে আপসেট রয়েছি, বুঝেছো তো? পায়রা নিয়ে প্রচুর আপসেট রয়েছে। তো চলো দেখা যাক কি হয় না হয়। আর এদিকে দেখো, চলো এবার সবকটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই, কারণ অনেকটাই আমাদের লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু তোমরা দেখো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো আমরা পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। আমরা পায়রার খাবার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর আমরা মানে মুরগিকেও দেবো কটা খাবার, তো চলো আগে মুরগিকে দেওয়া যাক। তো বন্ধুরা আমরা মুরগিকে কটা দিয়ে দেবো, এই যে এখানে দিয়ে দিয়েছি, এই কটাই যথেষ্ট। আমাদের মুরগিটাও খাওয়া দাওয়া করুক, এই দেখো খাওয়া দাওয়া করছে কিন্তু। তো থাকুক, আমি এই এবার দরজাটা বন্ধ করে দিই, তো লেগে যাও সিম সিম করে। তো হয়ে গেছে, মুরগিটা দেখো খাওয়া দাওয়া করছে। আর এরা দেখো খাওয়া দাওয়া করার জন্য, তো বন্ধুরা দেখো এরাও কিন্তু খাওয়ার জন্য প্রচুর আপসেট। তো চলো রাজা, চলো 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 চলো, বেরোবে না বেরোবে না কিন্তু। এই যে চলে আসো, চলে আসো, চলে আসো, ওইদিকে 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 যাও। এই যে এই যে এই যে দিয়ে দিয়েছি, তো যাও খেয়ে নাও। তো বন্ধুরা সব পায়রাদেরই কিন্তু খাবার দিয়ে দিয়েছি, খালি আমাদের আফসোস ওই দুটো নর পায়রা হারিয়ে গেছে। আরে হারিয়ে গেছে বলতে আমার খালি হারিয়ে যাওয়ার কথাই মনে পড়ছে, হারিয়ে যাওয়া আর খেয়ে নেওয়া একই ব্যাপার, তো থাকুক কোনো ব্যাপার না। তো কুকুরে খেয়ে নিয়েছে তো এর জন্য বারবার খালি। তো চলো পুরো খাবারটা আমরা দিয়ে দেবো যতটা খাবার নিয়ে এসেছিলাম। আর ঘর তো কালকে পরিষ্কার করে দিয়েছি, তো খুব ভালোই হয়েছে, ঘরটা পরিষ্কার করে দিয়েছি, একটু দরকারও ছিল। আর হচ্ছে ওই বাচ্চাগুলার একটু ইসে আছে, ঠিক আছে, তো ওইটার ব্যবস্থা আজকে করব। আর আমাদের কালদমাটাও দেখো এখানে খাওয়া দাওয়া করছে, তো খুবই ভালো আছে। তো কোটোর মধ্যে যা যা খাবার আছে আমি টোটালি দিয়ে দিই। তো কোটোর মধ্যে যা খাবার ছিল টোটালটাই দিয়ে দিয়েছি। আর এখানে যে জলটা রয়েছে, তো দেখো এই যে জলটা, এই জলটা আমাকে পরিষ্কার জল দিতে হবে, ঠিক আছে, তো জলটা দিয়ে দেবো। ওরা ভিডিওটা আমি শেষ করলাম, যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো পায়রাগুলা দেখো খাওয়া দাওয়া করছে কিন্তু, তো পায়রাগুলা খাওয়া দাওয়া করছে, করতে থাকুক। তো ভিডিওটা আমি শেষ করলাম, অনেকটাই না হলে বড় হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। তো সবাইকে টাটা, বাই বাই।